এসে মায়ের নামে একুশ টাকা দান করলো। সত্য যেন মা বুদ্ধি বৃদ্ধি করেন, দীর্ঘায়ু কামনা করি।
হ্যালো বন্ধুরা, প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো সেই শিলাই মেলা, যে আমাদের পুরুলিয়া জেলার সব থেকে বিখ্যাত মেলা সেই শিলাই মেলা। শিলাই মেলা সেই আমি আমার চ্যানেলে আগেও দিয়ে রয়েছি। তো যারা চ্যানেলটা আজকে প্রথম আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টিটা অন করে দেবেন। তো বন্ধুরা চলুন, আমি যাচ্ছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে যে মাগুড়িয়া পাহাড়, সেই মাগুড়িয়া পাহাড়ে এই দুদিন আগে আমাদের মাগুড়িয়া পাহাড় যে মেলা ছিল সেই মেলা শেষ করে আজ শিলাই মেলা তিন দিন ধরে চলছে। সেই শিলাই মেলা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি বেরিয়ে পড়েছি। তার সাথে সাথে আমি আর আমার বন্ধুরাও সবাই একসাথে আছি। তো সবাই মিলে শিলাই মেলা আপনাদের সামনে তুলে ধরার জন্য যাচ্ছি। তো অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে এখানে। তো আমরা স্ট্যান্ডে কুড়ি টাকা করে টিকিট নিচ্ছে গাড়ি রেখে এরপর আমরা মেলার দিকে রওনা দেবো। তো প্রচুর মানুষের ঢল দেখা যায়।
হ্যাঁ না, কাদা রোডও আছে। চলো চলো চলো।
দাও না কোনো একটা দাম, দাও না কোনো একটা, কোনো ঝাল তোমার পছন্দ আছে সেরকম দাও। কত? আড়াইশো করে।
পুঁজিটা পড়ে আছি।
তো আমার হবে না এগুলো।
জয় মা শিলাবতী, জয় মা শিলাবতী। আজ শিলাবতী মেলার চতুর্থতম দিন, তাই এই রোদ্দুর ঝলমলে আবহাওয়ায় এবং হালকা শীতের আমেজে মেলা পরিভ্রমণ করুন। মা শিলাবতীর মন্দির নির্মাণ করতে একুশ টাকা মুক্ত অর্থ দান করলো গো। আমি করুণাময়ী মা শিলাবতীর কাছে কামনা করি শরীরের যেন স্বাস্থ্য ভালো রাখে, বুদ্ধি
আঙ্কেল সোলার প্যানেল।
জয়দেব পটে ছোট্ট ছেলে মা শিলাবতীর নামে দশ টাকা দান করলো গো। করুণাময়ী মায়ের কাছে আমি কামনা করি ছোট্ট জয়দেবের যেন মা বুদ্ধি বৃদ্ধি করেন। শিলাবতীর মহাপ্রসাদ বিতরণ চলছে, যে সমস্ত চায়নার যেন মনস্কামনা মা পূর্ণ করে দেন।
কন্ট্যাক্ট নাম্বার রয়েছে।
জয় মা শিলাবতী, জয় মা শিলাবতী, জয় মা শিলাবতী।
কত করে? আড়াইশো তিরিশ গ্রাম,
মেলা দেখুন, নিজে দেখুন, অপরকেও দেখার সুযোগ করে দিন।
আড়াইশো তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা দান করলে গো, করুণাময়ী মায়ের কাছে আমি কামনা করি চিত্তবাবুর মনস্কামনা যেন মা পূর্ণ করে দেন।
আধরাতে হুম
টাকা দান করলো গো, আমি করুণাময়ী মায়ের কাছে প্রার্থনা জানাই।
প্রচুর মানুষের ঢল।
দেখতে পাচ্ছেন শিলাবতীতে প্রচুর মানুষের ঢল।
এই মাত্র ছোট্ট বোন আমার মা শিলাবতীর নামে পঁচিশ টাকা দান করলো। করুণাময়ী মায়ের কাছে আমি কামনা করি, একুশ টাকা দান করলো। ছোট্ট বোনের যেন মা বুদ্ধি বৃদ্ধি করেন, দীর্ঘায়ু কামনা করি।
এরপর আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে যে শিলাই নদীর যে আমাদের উৎপত্তি স্থল, যে শিলাই মেলা শুরু হয় সেই উৎপত্তি স্থল কিন্তু শিলাই নদীর উৎপত্তি স্থল এই সামনে থেকেই। তো সেটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি এসে গেছি, আর আপনাদের সাথে আগেও তুলে ধরেছি। তো এই শিলাই মেলা এই শিলাই নদীর উৎপত্তি স্থল থেকেই শুরু হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শিলাবতীর এই যে জায়গাটা থেকে আপনার জল সরে সরে আসছে, এই জায়গাটা থেকে শিলাই নদীর আমাদের উৎপত্তি স্থল এই জায়গাটা, বা নিচে গেছে এটা ঝর্ণার পাড়া বয়ে গেছে আপনার চারদিক থেকে আবার ছোট ছোট ঝর্ণা এসে মিশেছে, ওখানে দেখাই আপনাদেরকে। তো সেইখান থেকেই শিলাই নদীর উৎপত্তি স্থল আপনাদেরকে তুলে ধরলাম। আর নিচে গিয়ে দেখাই, এই পাশ দিয়ে আপনার বয়ে চলেছে শিলাবতী নদীর যে মেন স্রোতটা বয়ে চলেছে, তার সাথে সাথে ছোট ছোট এরকম ক্যানেল বা স্রোত আকার করে অনেকগুলো স্রোত মিশেছে, যা নিচে গিয়ে বা নামদিকে গিয়ে পশ্চিম মেদিনীপুর ওই পাশে গিয়ে দেখে আপনারা দেখতে পাবেন সে সে বৃহৎ আকার ধারণ করেছে করেছে ওই পাশে মেদিনীপুর দিকে। সত্যি বলছি, যারা মেদিনীপুর থেকে বা ওই পাশ থেকে যারা আপনারা দেখছেন যে শিলাই নদীর উৎপত্তি স্থল কোথা থেকে, তো পুরুলিয়া জেলার হুড়া থানার এই বড়গ্রামের পাশে রয়েছে যে শিলাই মেলা হয়, সেই শিলাই মন্দিরের কাছে এখানে অনেক লোক আসে যারা পিণ্ডদান করার জন্য, এখানেই অনেকে পিণ্ডদান করে থাকেন। তো সেই শিলাই নদী সরাসরি গিয়ে আপনার সাগর মিশেছে, সে কারোর সাথে মিশেনি অবশ্য। যা আপনার আর এখানকার যে ঘটনা, সেই ঘটনা তো আপনাদের সামনে অনেকেই তুলে ধরেছি বা আগেও আমি তুলে ধরেছি আগের ভিডিওগুলোতে, অবশ্যই দেখে নেবেন। তো এখানে মা গঙ্গা বড়গ্রামের পিছনে একটা যে মন্দির রয়েছে, সেই মন্দিরে সেখানকার প্রভু যিনি ছিলেন বা পুরোহিত মশাই যিনি ছিলেন, তার সাথে ওখানেই থাকতেন। ওখানে থাকতেন, ছোট্ট আকারে এসেছিলো, ছোট্ট মানে প্যান্ট জামা ছিল না, গায়ে ছিল না। সেই সময় নাকি শুনেছি আমি গ্রামের লোকের কাছ থেকে যে গায়ে কিছু ছিল না। সেই কথাটা ঠাকুর কাছে আসে, ঠাকুর মশাই বলেছিলেন যে মা কাঁদছে ওখানে। তখন বলছিল যে আমার মা কেউ নেই এখানে, তাহলে আমাকে ঠাকুর মশাই থাকতে দেবেন, আমি সব কাজ আপনার করে দেবো। তখন ঠাকুর মশাই বলছে হ্যাঁ থাকো। তো সেইখান থেকে থাকতে শুরু করে, যখন ও ধীরে ধীরে বড় আকার ধারণ করে ওখানে সব কাজ করতে থাকে, মন্দিরে দেখাশোনা সব কিছু করতে থাকে, থাকতে শুরু করে। তখন আবার শুরু করে, তখন একবার যখন ওই গঙ্গাসাগরের মেলা হয়, তখন সেই গঙ্গাতে পুরোহিত মশাই যাচ্ছিলেন আপনার সেই নদীতে চান করার জন্য। তো সেখানে চান করছিল, চান করার সাথে সাথে আমাদের যিনি মা গঙ্গা রয়েছেন, তিনি এনাকে হাতের নখ, কিছু চুল সে পটলা করে রেখেছিল। সেই পটলাটা বলেছিল যে যখন চান করে যাবে তখন ওইটা গঙ্গাতে সমুদ্রে ভাসিয়ে দেবে। তখন সেখানে যখন ভাসায় তখন ঠাকুর হাত তুলে নিয়েছিল, মা গঙ্গা হাত তুলে নিয়েছিল। তখন সেইটা সে ঠাকুরমশাই দেখতে পেয়ে তখন সে মনে মনে করেছিল যে আমার যে গ্রামে যে ঘরে আমার যে কামিনটা আছে, সেই কামিনটা যে এত কিছু কাজ করার পর সে যেটা যে জিনিসটা দিয়েছে সে সেটা যখন তুলে ধরাছে, তো সেইটা নেওয়ার পর তখন সে চিন্তা ভাবনা করে যে নিশ্চয়ই সে আমার বাড়িতে যে রয়েছে সে কম কম মানে কম নয়, সে নিশ্চয়ই কোনো অবতার রয়েছে। তো সেখানে অবতার যখন দেখার জন্য আসে, সে যে জায়গা ছুটে ছুটে চলে আসে, তখন এখানে এসে যখন দেখে যে মা গঙ্গা জল নিয়ে আসছে কলসিতে করে, আর সেই ঠাকুরমশাই পুরোহিত মশাই যখন হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে যাওয়ার সময় যখন দেখে যে পুরোহিত মশাই তখন মা গো মা গো করে চিৎকার করে, তখন ওখান থেকে কলসি থেকে জল পড়তে শুরু করে। সেই কলসির জল এখনও মতো কন্টিনিউ পড়েই চলেছে। সেখান থেকে মা শিলাবতী নদীর উৎপত্তি স্থল হয়েছে। তো এটা একটা কাহিনীর পাড়া, পুরোটাই পূর্বপুরুষের কাছ থেকে শোনা। আগের ভিডিওগুলো তো আপনাদের সামনে তুলে ধরেছি। তো চলুন এরপর আপনাদের সামনে মেলাটা তুলে ধরি। অনেক লোকের কাছে অনেক কিছু ঘটনা শুনবেন, বা যারা জানেন অবশ্যই জানাবেন। তো চলুন বন্ধুরা, এরপর আপনাদের সামনে মেলাটা তুলে ধরি। হুম, জয়।
জানি না দয়াল, নাই কোনো পারের সম্বল, সম্বলে আমার শুধু আখির জল, আখির জল, আখির জল। সম্বল আমার শুধু ওই আখির জল। ওই আমি ভজন সাধন জানি না দয়াল, ভজন সাধন জানি না দয়াল, নাই কোনো পারে এর সম্বল। সম্বল আমার গো, সম্বল আমার শুধু আখির জল।
এই সোজা চলে গেলে আপনার পুঞ্চা মানবাজার চলে যাবেন।
হ্যাঁ,
আর এই পাশে রয়েছে আপনার আরও গ্যারেজ রয়েছে, এক পাশ থেকে না চারদিক থেকে মানুষের ঢল নামে।
কি? হ্যালো,
এদিকেও আপনার দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসছে। আর পুরো এই সিজনে আখের ব্যবসা হয়ে থাকে।
কি আছে? কোথায় আছে?
তাপস কর্মকার গোপালনগর থেকে দাদা আমার এসে মা শিলাবতীর নামে পঞ্চাশ টাকা দান করলো। করুণাময় মায়ের কাছে কামনা করি তাপসের যেন মা মন্দির।
হুম, একশো টাকায় ব্যাগ, দুশো টাকার ব্যাগ, হাজার টাকার ব্যাগ,
দেখুন, শীতে সবারই কম্বল দরকার, এখানে মেলাতে কম্বলও পাওয়া যাচ্ছে।
পাঁচশো, তিনশো,
শিলাবতী মেলাতে পাঁচশোর আছে, হাজারের আছে, সমস্ত কিছু সেল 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 সেল।
चला और चाउर चला ठीक है।
পঁচিশশো করবে।
পাচ্ছেন কত সুন্দর ফুল। মেলাতে এলে সব রকমের জিনিসের মানে উপভোগ।
ট্র্যাক্টরে আমরা ঢুকে চলেছি।
কাকা,
আচ্ছা, এটা ফুলের দোকান,
হ্যাঁ কাকু, শিলাবতী মেলা
প্রচুর মানুষের ঢল।
ওই দিক থেকে
আরে আরে আরে,
দেখো হয়ে গেছে।
স্যারগুলো কত করে গো? একশো ষাট। আরে ছোটগুলো একশো তিরিশ। আরে প্রদীপগুলো তোমার সব অ্যালুমিনিয়াম না? সব অ্যালুমিনিয়াম।
এখানে অ্যালুমিনিয়ামের সেট সব কিছু পাবেন।
Mobile, pressure cooker, স্টিলের বালতি।
এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
মাত্র পাঁচ টাকার বিনিময়ে আপনি জিতে নিতে পারছেন অজস্র পুরস্কার।
তাই বলছি, এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে মাত্র পাঁচ টাকার বিনিময়ে।
ভাবনা না করে নিজের ভাগ্যকে যাচাই করতে একটি দুটি টিকিট কেটে রাখুন, সাথে সাথে পুরস্কার জিতে নিন। পুরস্কার হিসেবে রয়েছে cycle, mobile, gas cylinder, pressure cooker, সিলভারের বালতি, রেডিও, স্টিলের কলসি, স্টিলের হাঁড়ি, আরো বিভিন্ন আইটেমের পুরস্কার রয়েছে।
ওরে ঘোরা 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 ঘোরা,
এগিয়ে আসুন, টিকিট কাটুন, সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে পুরস্কার। পুরস্কার।
আরো বিভিন্ন প্রকারের পুরস্কার পাওয়া যাবে পাঁচ টাকার বিনিময়ে। তাই বলছি, এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
বিউটি লটারি কাউন্টার লক্ষ্য করে এগিয়ে আসুন, টিকিট কাটুন, সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে পুরস্কার।
টিকিট কাটুন, সাথে সাথে রেজাল্ট আর সাথে সাথে পুরস্কার নিয়ে যান। যদি পুরস্কার পেয়ে যায় তাহলে তো আর ভাবনাই নাই।
Lottery lottery lottery, beauty lottery আপনাদের কাছে এসেছে। হ্যাঁ, তাই বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে নিজের ভাগ্যকে যাচাই করতে।
কাঠের গাড়ি ছোট ছোট। এটা খাওয়ার স্টল আপনার, ওদিক থেকে এদিকে রোল এগ রোল থেকে শুরু করে সব কিছুই।
তাতে খাবারের স্টল।
তো বন্ধুরা, আমি শিলাই মেলা আপনাদেরকে আশা করি অনেকটাই তুলে ধরার চেষ্টা করলাম, আর আপনারাও দেখে আনন্দিত হয়েছেন। তো অবশ্যই শিলাই মেলা আমরা এখন শিলাই মেলা চলবে এখন মোটামুটি আপনার পাঁচ সাত দিন। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা মেলায় আসবেন অবশ্যই মেলা দেখে আসবেন। খুব সুন্দর সুন্দর জিনিস বসেছে, প্রচুর গাড়ি রাখার কোনো অসুবিধা নেই।
তো নমস্কার বন্ধুরা, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি।
আর ভিডিওটা প্রায় এখানে শেষ করতে চলেছি, পরবর্তী ভিডিওতে দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি।
তো আপনাদের সবাইকে মেলাটা ঘুরে ঘুরে দেখালাম, কেমন লাগলো আপনারা বলবেন শিলাবতী মেলা।
আর যারা চ্যানেলটা প্রথম আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটি অন করে দেবেন। তো টাটা, বাই বাই।
এবারে আরও চলতে।